জাঙ্গিনগরের, রঙ্গারচরের। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের সাবেক মেম্বার জনাব মমিন মিয়া। জনাব মমিন মিয়া সাহেবকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুঃখিত, আমার গলাটা ভাঙ্গা, আপনারা মনে কিছু নেবেন না। আমি বক্তব্য দেব না, আমি দুই তিনটা প্রশ্ন করবো। আচ্ছা, এই জমিন হাওর, পাহাড় ভাঙলো একজনে, এই জমিটা উপযোগী করলো একজনে, আর ধান লাগাইলো একজনে। এই লোকটাকে আমাদের নুরুল ইসলাম নুরুল সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুরমা ইউনিয়ন বালাকান্দি বাজার কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মহিলা সমাবেশে সম্মানিত উপস্থিতি, সামনে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই, এই, তোমরা এদিকে।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিগত আন্দোলন সংগ্রামের সময় আপনারা মহিলাদের যে ভূমিকা রেখেছেন, সেই আন্দোলনের ধারাবাহিকতায় সংসদ নির্বাচন তথা ভবিষ্যতে এই ভূমিকা পালন করার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে আকুল আহ্বান। আপনারা উপস্থিত আছেন। আজকে আমরা দলের বিএনপির প্রার্থী হিসাবে আগামী জাতীয় ন্যায় ইনশাআল্লাহ এবং ধানের শীষের পক্ষে আমরা কাজ করব। এই সুবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথমেই শোনা মহিলাদেরকে নিয়ে বাংলাদেশের প্রথম 1978 সালে মহিলা মন্ত্রণালয় গঠন করেছিলেন, শুধু মহিলাদেরকে উদ্দেশ্য করে। পরবর্তীতে বিভিন্ন কর্মসংস্থান, এই সংসদে প্রথম যে আমাদের মহিলা মেম্বাররা হয়েছেন না, এটা আমরা জিয়াউর রহমানের সরকার আমলে এই তৈরি হয়েছিল। আপনি দেখবেন স্বাস্থ্যকর্মী বিভিন্ন বাড়ি বাড়ি ইনজেকশন দেয়, এই সময় জিয়াউর রহমান সাহেবের আমলে 55,000 স্বাস্থ্যকর্মী মহিলারা নিয়োগ করছিলেন। ঠিক তার ধারাবাহিকতায় আমাদের নেত্রী, দেশের আপসী নেত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারই ধারাবাহিকতায় মহিলাদের জন্য দ্বাদশ পর্যন্ত বিনা পয়সায় শিক্ষার ব্যবস্থা করেছিলেন।
খাদ্যের বিনিময়ে শিক্ষার ব্যবস্থা করেছিলেন, মহিলাদের জন্য ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট গঠন করেছিলেন, এমনকি কর্মসংস্থানের জন্য ঋণ দেওয়ারও ব্যবস্থা করেছিলেন। আজকে আমরা যে 31 দফা নিয়ে আপনাদের সামনে এসেছি, আপনাদের 24 নম্বর দফা দেখবেন নারীদেরকে কি পরিমাণ মূল্যায়ন করা হয়েছে, যে আমাদের একটা প্রত্যেকটা ঘরে মহিলাদেরকে একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে। আমাদের দল বিএনপি যদি ক্ষমতায় যায়, ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকারি যত অনুদান আছে এই কার্ডের মাধ্যমে দেওয়া হবে। আপনারা একজন মা সচেতন হলে একটা পরিবার সুসংগঠিত থাকবে, একটা পরিবার সুসংগঠিত থাকলে একটা গ্রাম, মহল্লা, একটা সমাজ সুসংগঠিত হবে। তাই বরাবরই বিএনপি মহিলাদেরকে প্রাধান্য দিয়ে আসছে। আপনারা উপস্থিত আছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিগত দিনের মতো আগামীতেও প্রত্যেক গ্রামের এবং ইউনিয়নের ওয়ার্ডের প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আহ্বান জানিয়ে আপনারা এই সকাল থেকে উপস্থিত থাকার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
এই সুনামগঞ্জে কোনো নেতা আছে?
নুরুল ভাই, নুরুল ভাই, নুরুল ভাই, নুরুল ভাই, নুরুল ভাই, নুরুল ভাই,
ধানের শীষ। এই প্রতীক আছে রে ভাই। আরে কোন প্রতীক? সুরে। এই নুরুল ভাইয়ের। দেখাইয়া দাও। এই ভাই রে ভাই। এই এক তালে। খেলার আগো। এই জুড়ে কোনা। এই নুরুল ভাইয়ের। এই মার্কাটা কি? এই দেখাইয়া দাও। এই আরো জোরে। দেখতে যান না। এই নুরুল ভাই। এই চলে আছে। এই ভাই রে ভাই। এই কও না কেরে? খেলার আগো। এই লিটুর হাতে। দেখাইয়া দাও। নুরুল ভাইয়ের। এই আইসা গেছে।